সবাইকে আসসালামু আলাইকুম। আমি ডাক্তার শাহিনুর রহমান বলছি বাংলাদেশের দিনাজপুর জেলার বিরামপুর থেকে। তবে আজকে খুবই খুবই কমন একটি বিষয় নিয়ে আলোচনা করব। আপনারা নিশ্চয়ই এই থাম্বনেইল দেখেই কিন্তু বুঝতে পারতেছেন, থাম্বনেইল দেখেই কিন্তু আপনারা ক্লিক করছেন অবশ্যই। তো আজকের যে থাম্বনেইলে যেটি বিষয় বলেছি ঠিক সেই বিষয় নিয়ে আলোচনা করব। তো শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা শুনবেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন এবং এই যৌন দুর্বলতা সম্পর্কে আপনাদের যে সম্পূর্ণ ধারণা সেটি কিন্তু বদলে যাবে। তো শুরু করছি মূল ভিডিওটি। তো যৌন দুর্বলতা এটি আসলে কি? অনেক সময় যৌন দুর্বলতা আর যৌন রোগ সম্পূর্ণ এক জায়গায় গুলিয়ে ফেলেন আপনারা। আসলে যৌন দুর্বলতা এবং যৌন রোগ দুটি আলাদা বিষয়। যৌন রোগ হচ্ছে বিভিন্ন ভাইরাস বা ব্যাকটেরিয়ার কারণে আক্রমণ হয়, বিশেষ করে যেমন সিফিলিস, গনোরিয়া, এগুলো কিন্তু যৌন রোগ। এগুলো হচ্ছে যৌন সঙ্গমের ফলে কিন্তু এটি হয়ে থাকে এবং এগুলো কিন্তু ব্যাকটেরিয়ার কারণে হয়ে থাকে। তো আর যৌন যে দুর্বলতা সেটি কিন্তু বিভিন্ন কুঅভ্যাস এবং আমাদের শরীরের যে ঘাটতি এই কারণে কিন্তু হয়ে থাকে। তো এই বিষয়ে এখন বিস্তারিত আলোচনা করব। তো যৌন দুর্বলতার জন্য খুবই কার্যকরী হোমিওপ্যাথিক মেডিসিন রয়েছে। এগুলো যদি আপনারা নিয়মিত ইউজ করেন তাহলে কিন্তু আপনি এই যে বিয়ে করতে ভয় পাচ্ছেন আপনারা, আবার আপনাদের মনে কনফিউশন রয়েছে যে আমি আসলে পারবো কি পারবো না, আমার সময় হয়তো কম, তাই এই যে একটা কনফিউজ সেটি কিন্তু দূর হয়ে যাবে। এবং আজকের ভিডিওটা আপনি যদি দেখেন সেটি সম্পূর্ণ ধারণা পাবেন এই সম্পর্কে। আসলে <clears throat> অনেক সময় আপনারা আপনার প্রশ্ন করেন যে আসলে যৌন দুর্বলতার আসলে কতটুকু টাইমিং যদি আমি পাই, কতটুকু টাইম পাইলে আমি এটি মানে যৌন দুর্বলতা আমার কাছে নাই এটি আমি বুঝতে পারবো। আসলে বাংলাদেশ বা ভারত বা যে আমাদের বিভিন্ন যেগুলো দেশ রয়েছে, তো বিশেষ করে বাংলাদেশ ভারতের মানুষদের কথাই আমি বলছি। তো বাংলাদেশ ভারতের মানুষদের মধ্যে স্বাভাবিক যে টাইমিং সেটি 5 থেকে 15 মিনিটের মধ্যে যদি হয় সেক্ষেত্রে কিন্তু এটি স্বাভাবিক। অনেক সময় 3 মিনিট হলেও সেটি স্বাভাবিক, বিশেষ করে সেটি যদি হয় আপনার প্রথম ইন্টারকোর্স, সেক্ষেত্রে কিন্তু 3 মিনিট হলেও কিন্তু এটি স্বাভাবিক ধরা হয়। তাই চিন্তার কোনো কারণ নাই, ঘাবড়ানোর কোনো কারণ নাই। তবে যদি আপনাদের দ্রুত বীর্যপাত বা প্রিমেচার এজাকুলেশন থাকে তো সেই ক্ষেত্রে খুবই কার্যকরী কয়েকটি হোমিওপ্যাথিক মেডিসিনের কথা বলবো। সেগুলো যদি আপনারা খান, নিয়মিত খান, তাহলে আপনাদের টাইমিং অবশ্যই বাড়বে এবং আপনাদের যে হতাশা বা উদ্বেগ সেটি কিন্তু কেটে যাবে।
তো আমি কয়েকটি গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথিক মেডিসিনের কথা বলবো, লক্ষণ অনুসারে সেগুলো খাবেন। তো আমি যৌন দুর্বলতার জন্য আমি কয়েকটি মেডিসিন বলতেছি এখন। প্রথমে বলবো Agnus cast mother tincture, স্ক্রিনে নিশ্চয় দেখতে পাচ্ছেন। এটি যে সেক্স হরমোন বা বিভিন্ন হরমোন যেগুলো রয়েছে এগুলো কিন্তু খুবই নিয়ন্ত্রণ করা সাহায্য করে এবং উদ্বেগ কমায়, মানসিক চাপ কমায় এটি খেলে। তো এটি হচ্ছে 10 ফোঁটা করে দিনে 3 বার আপনারা খেতে পারেন যদি আপনাদের দ্রুত বীর্যপাত বা প্রিম্যাচার ইজাকুলেশন থাকে। তো এবারে আরেকটি হোমিওপ্যাথিক মেডিসিনের কথা বলবো, এটি হচ্ছে অশ্বগন্ধা মাদার টিংচার, স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এটি কিন্তু বৈজ্ঞানিকভাবে খুবই স্বীকৃত একটি মাদার টিংচার। এটি মাদার টিংচার 10 ফোঁটা করে হাফ কাপ জলের সহিত খাওয়ার 20 মিনিট বা আধা ঘন্টা পরে আপনারা খাবেন। তো এটি মানসিক চাপ কমায়, এটিও মানসিক চাপ কমায়, স্ট্রেস কমায় এবং এটি খুবই বৈজ্ঞানিকভাবে স্বীকৃত একটি পুরুষদের জন্য খুবই ভালো মানের ওষুধ। এটি কিন্তু স্পার্ম কোয়ালিটি, যে বীর্যের যে গুণগত মান বাড়ায় এবং টেস্টোস্টেরন হরমোনের যে মাত্রা সেটিও কিন্তু বাড়িয়ে দেয়। এটি কিন্তু বৈজ্ঞানিকভাবে স্বীকৃত। এবং এবারে আরেকটি মেডিসিনের কথা বলবো, এটি হচ্ছে যদি আপনাদের যৌন দুর্বলতার সাথে যে আপনাদের পেটের সমস্যা, গ্যাস, অ্যাসিডিটি এই ধরনের সমস্যা থাকে, তাহলে নাক্স ভূমিকা 30 এটি শুধুমাত্র 2 থেকে 5 ফোঁটা ওষুধ শোয়ার সময় খাবেন, খাবার পর শোয়ার সময় খাবেন, দিনে অন্তত একবারই খাবেন। 3 থেকে 5 ফোঁটা ওষুধ একটু হাফ কাপ জলের সঙ্গে মিশিয়ে ঝাঁকি দিয়ে খাবেন। এটি নাক্স ভূমিকা 30 স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এটি খাবেন। এবং আরেকটি হোমিওপ্যাথিক মেডিসিন, যদি আপনাদের লিভারের সমস্যা, গোলযোগ, হজমের সমস্যা যদি থাকে, আরেকটি মেডিসিন আপনারা খাবেন, সেটি হচ্ছে লাইকোপোডিয়াম 200। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন লাইকোপোডিয়াম 200, এটিও আপনাদের যৌন দুর্বলতার কাজে ব্যবহার হয় এবং আপনাদের গ্যাস অ্যাসিডিটি যদি থাকে সেক্ষেত্রে কিন্তু ভালো কাজ করে। তো স্ক্রিনে নিশ্চয়ই দেখতে পাচ্ছেন লাইকোপোডিয়াম 200, এটি আপনারা সকালবেলা হচ্ছে 3 থেকে 5 ফোঁটা ওষুধ হাফ কাপ জলের সঙ্গে নিয়ে আপনারা 5-7 বার ঝাঁকি দিয়ে তারপরে খাবেন। তো এরপরে আরেকটি হোমিওপ্যাথিক মেডিসিনের কথা আমি বলতেছি, স্ক্রিনে নিশ্চয় দেখতে পাচ্ছেন। এটি আপনারা কখন খাবেন? এটি হচ্ছে যদি আপনাদের যৌন দুর্বলতাও থাকে, সেক্ষেত্রে আপনাদের যদি পায়ের তলা জ্বলে এবং শরীর জ্বালা পোড়া করে, সেক্ষেত্রে এই যে সালফার স্ক্রিনে দেখতে পাচ্ছেন সালফার 200, এটি সপ্তাহে অন্তত একবার করে খাবেন।
এটি খেলে এই যে কয়েকটি মেডিসিন আপনারা লক্ষণ অনুসারে খাবেন এবং প্রথম যে দুইটি মেডিসিনের কথা বললাম সেগুলো কিন্তু আপনারা নির্দ্বিধায় শুধুমাত্র যৌন দুর্বলতা, প্রিমেচার এজুকুলেশন থাকলেই আপনারা খেতে পারবেন। প্রথম দুইটি যে মাদার টিংচার শুধুমাত্র যৌন দুর্বলতা, দ্রুত বীর্যপাত যদি থাকে সেক্ষেত্রে আপনারা কিন্তু খেতে পারেন। এবং পরে যে তিনটি মেডিসিনের কথা বললাম সেগুলো আপনারা লক্ষণ অনুসারে অবশ্যই ব্যবহার করবেন। যে হোমিওপ্যাথির জনক ডাক্তার হ্যানিম্যান সামুয়েলসেন যৌন দুর্বলতার ক্ষেত্রে কিন্তু এই নাক্স ভূমিকা, লাইকোপোডিয়াম এবং সালফারের কথাও বলেছেন। তো যেহেতু তিনি হোমিওপ্যাথির জনক এবং তিনি একজন গবেষক, তিনি একজন বিজ্ঞানী, তিনি একজন ডাক্তার, ভালো মানের ডাক্তার, তো অবশ্যই তিনি রিসার্চ করেছেন এগুলো নিয়ে। তো এই জন্য আমি বলবো যে তার কথা অনুসারে এই ওষুধগুলা অবশ্যই প্রমাণিত, বৈজ্ঞানিকভাবে স্বীকৃত এবং প্রমাণিত। তো বুঝতে পারতেছেন, এই হচ্ছে আজকের ভিডিও। তো আশা করছি আপনারা বুঝতে পারতেছেন। তো আমি আবারও বলছি, আমি ডাক্তার শাহিনুর রহমান। যদি আপনাদের এই ধরনের সমস্যা থাকে আপনারা চাইলে আমার চেম্বারে এসেও চিকিৎসা নিতে পারবেন, অথবা অনলাইন বা অফলাইনে আমি কিন্তু বন্ধ্যাত্ব চিকিৎসা করে থাকি। তো বন্ধ্যাত্ব চিকিৎসা করে থাকি। তো আমার চেম্বারের নাম হচ্ছে Nur Medicine and Paralysis Care Center, pilot school গেটের সামনে, বিরামপুর, দিনাজপুর। তো আমি প্যারালাইসিস এবং বাত ব্যথা রোগের সঙ্গেও এই যে বন্ধ্যাত্ব, মহিলা পুরুষের বন্ধ্যাত্ব, ইনফার্টিলিটি, তো এই ধরনের চিকিৎসা কিন্তু আমি খুব সাদরে, খুবই মানে সুফলের সহিত আমি কিন্তু এগুলো চিকিৎসা দিয়ে থাকি। তো আপনারা চাইলে স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমার চেম্বারের ঠিকানা এবং নাম্বার, তো এটা দেখে আপনারা আসতে পারেন এবং চাইলে যেটি নাম্বার দেওয়া আছে এটি হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনারা চাইলে যদি বন্ধ্যাত্বের চিকিৎসা নিতে চান আপনারা চাইলে আপনারা আপনার নিজের যে ঠিকানা সেইখান থেকে আপনারা চিকিৎসা নিতে পারবেন। কিভাবে নেবেন? আপনাদের লক্ষণগুলো হোয়াটসঅ্যাপে বলতে পারেন এবং অ্যাপয়েন্টমেন্ট দিয়ে লক্ষণগুলো বলবেন অবশ্যই। তারপরে কিন্তু আপনাদের যে আলোচনার ভিত্তিতে, আপনাদের যে লক্ষণের ভিত্তিতে আমি কিছু টেস্ট দিতে পারি এবং এই টেস্টের ভিত্তিতে আমি এই টেস্টের যে রেজাল্টটি সেটি আমি নিব, হোয়াটসঅ্যাপে নিব এবং সেটি আমি 1 মিনিটের মধ্যে ডায়াগনোসিস করে আপনার নির্দিষ্ট যে কার্যকরী যে প্রেসক্রিপশন সেটি আমি করে দিব ইনশাল্লাহ। এবং সেগুলো যদি আপনি নিয়মিত খান ওষুধগুলি প্রেসক্রিপশন অনুসারে, সেটি কিন্তু খুবই কার্যকর হবে এবং আপনারা ফলাফল পাবেন ইনশাল্লাহ। তো এই হচ্ছে আজকের ভিডিও। আশা করছি যারা এতক্ষণ আমার এই ভিডিওটি দেখলেন বা শুনলেন, তো এতক্ষণ সঙ্গে থাকার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে সালাম জানাচ্ছি আবারও। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।